আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আপনারা সেই তুলসীর জমিটি দেখতে পাচ্ছেন যেখানে লাগানো হয়েছে অশ্বগন্ধা। এই যে এই লম্বা পাতাটি আমরা যেটা দেখছি এটাই কিন্তু অশ্বগন্ধা। আর এর মধ্যে আপনার কেলনা ঘাস রয়েছে, তারপর দুবলা ঘাস। হয়তো এটা আর 15-20 দিন পরে নিড়ানি দেওয়ার পরেই আমরা এই যে লম্বা পাতা যেটা দেখতে পাচ্ছি এটি অশ্বগন্ধা। অশ্বগন্ধা এটা একটি ঔষধি গাছ, যা আমার এক প্রতি বিঘায় যদি খুব ভালো ফলন হয় তাহলে আপনারা প্রতি বিঘায় পাবেন 9 মনের মতো, যার প্রতি মনের মূল্য 12,000 টাকা। আর এর সর্বনিম্ন 7 মন পর্যন্ত উৎপাদন হয়ে থাকে। তাই আমরা আশা রাখবো এই জমিটিতে তুলসী আমরা পেয়েছিলাম হচ্ছে 14 মন। আর ঠিক সেই অনুপাতে আমরা এখানে অশ্বগন্ধা পাবো ইনশাল্লাহ। আশা রাখি যে যেহেতু 16 শতাংশ জমি, তাহলে এক বিঘায় যদি 9 মন হয়ে থাকে ঠিক সেই অনুপাতে আমরা পেয়ে যাব। আর আপনাদের একেবারে এই অর্থাৎ মাটিতে কেবল অর্থাৎ সিড থেকে অর্থাৎ বিচি থেকে বের হয়ে এসেছে। আমরা এটা নিড়ানি দেওয়ার পর যখন একটু বড় হবে তখন আবার কোনো একদিন আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Nibir Cancer Health and Education Society, Dayarpara, Thutapukur, Palashbari, Gaibandha.